noodles আমরা সবাই কম বেশি পছন্দ করি, আর তা যদি হয় চিকেন নুডলস। তো আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো খুব মজাদার একটি চিকেন নুডলস রেসিপি। তো দেরি না করে চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে নিয়ে নিলাম গরম পানি, এর ভিতরে দিয়ে দিব লবণ, সামান্য তেল। এরপর এই সবগুলোকে একসাথে আমি ভালোভাবে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে আমরা এর ভিতরে দিয়ে দিব ম্যাগি নুডলস। আমি ব্যবহার করেছি দুইটি ম্যাগি নুডলস। ম্যাগি নুডলসগুলোকে ভেঙে এর ভিতরে দিয়ে দিতে হবে। এরপর সবগুলোকে একটু নেড়ে চেড়ে দিতে হবে যাতে ভালোভাবে সেদ্ধ হয়। আমরা 2 মিনিটের মতো একে সেদ্ধ করে নিব। আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের সবার কমেন্টের উত্তর দিব, কারণ আপনাদের কমেন্ট পড়তে আমার অনেক ভালো লাগে। সেদ্ধ করা হয়ে গেছে। এখন আমি এগুলোর পানি ফেলে নুডলসটা রেখে দিব। এরপর একটি ফ্রাই প্যানে নিয়ে নিব তেল, উপরে দিয়ে দিব পেঁয়াজ। এরপর আমি কিছুক্ষণ একে ভেজে নিব। 2 মিনিটের মতো ভাজলেই আমাদের পেঁয়াজগুলো দেখবেন লাল লাল হয়ে যাবে। এরপর আমি এর উপরে দিয়ে দিব সামান্য পরিমাণে রসুনের গুঁড়ো, তারপর দিয়ে দিব আদার গুঁড়ো, এরপর দিয়ে দিব লবণ স্বাদ মতো, এরপর দিয়ে দিব কাঁচামরিচ, তারপর দিয়ে দিব মুরগির মাংস ছোট করে কাটা। এরপর এই সবগুলোকে আমি ভালোভাবে মেখে রান্না করতে থাকব। আমরা কিছুক্ষণ রান্না করব। 5 মিনিটের মতো রান্না করলেই আমাদের মুরগির মাংস সেদ্ধ হয়ে আসবে। আপনার মুরগির মাংস যদি সেদ্ধ না হয়ে থাকে তাহলে আরও 2-1 মিনিট রান্না করে নেবেন। এরপর আমরা এর উপরে দিয়ে দিব ম্যাগির মশলাটি। এই মশলাটি ম্যাগির ভিতরেই থাকে। এরপর দিয়ে দিব সয়া সস, এরপর দিয়ে দিব আমরা সবুজ ক্যাপসিকাম, তারপর দিয়ে দিব লাল রঙের ক্যাপসিকাম। এরপর এই সবগুলোকে আমরা একসাথে মিক্স করে আবারও রান্না করব 2 মিনিটের মতো। 2 মিনিটের মতো রান্না করবে, দেখতে পাচ্ছেন কি সুন্দর রং চলে এসেছে। এখন আমরা এগুলোকে একপাশে নিয়ে আমরা এর উপরে দিয়ে দিব একটি ডিম। ডিমটিকে আমরা স্ক্রাম্বল করব, তার জন্য ডিমটিকে একটি চামচের সাহায্যে ভালোভাবে ভেঙে নিচ্ছি। এরপর আমরা একটি স্ক্রাম্বল তৈরি করে নিলাম। স্ক্রাম্বল হয়ে গেলে আমরা মুরগির মাংসের সাথে ডিমকে মিক্স করে ফেলব। এই সবগুলো উপকরণ তৈরি হয়ে গেলে আমরা এর উপরে দিয়ে দিব আমাদের সেদ্ধ করা নুডলস। সেদ্ধ করা নুডলসগুলো এর উপরে দিয়ে আমরা আবারও কিছুক্ষণ রান্না করব। তার আগে অবশ্যই ভালোভাবে এগুলোকে মিক্স করে নিতে হবে যাতে সব কিছু একসাথে ভালোভাবে মিশে যায়। তারপর 2 মিনিটের মতো আমরা রান্না করব। এরপর দেখবেন আমাদের চিকেন নুডলস তৈরি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর রং চলে এসেছে। এখন আপনারা চাইলে এই নুডলসকে পরিবেশন করতে পারবেন। এরকম মজার মজার রেসিপি পাওয়ার জন্য Toasted Bangla পেজকে অবশ্যই ফলো করবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।